ইসলামী আকিদা সুফিবাদ বাউল মতবাদ তিনটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে তিনটি বিষয়ের কম্বিনেশন নিয়ে আমি আপনাদের সামনে দু চার কথা উপস্থাপন করবো ইনশা আল্লাহ এমন কিছু হয় হয়নি যে স্লোগান দিতে হবে সে পর্যায়ে আমরা পৌঁছিনি আমাদের কেউ এখনো ডাকেও না হিসাবের মধ্যে ধরা গণ্য না আমরা আমরা খালি ধান খেতের চিৎকারের পর্যায়ে আছি এখনো পর্যন্ত আর কোন পদ্ধতি অবলম্বন করলে কোন অবস্থানে গেলে গুরুত্বের মধ্যে পড়ব সে চিন্তা ভাবনা আমাদের নাই আমি কয়েক বছর যাবতের চেঁচামেচি করছি এক কণ্ঠে চিৎকার পেলে চলেছি গণনায় আসো হিসাবে আসো কথা গুছিয়ে বলো থিং ট্যাঙ্কগুলো একত্রিত হও যাদের মাথায় বুদ্ধি আছে তারা কাছাকাছি আস পৃথিবী কোনোদিন হাওকাও চিৎকারে পরিবর্তিত হয় নাই পৃথিবী পরিবর্তিত হয়েছে চিন্তায় পৃথিবী পরিবর্তিত হয়েছে সিদ্ধান্তে পৃথিবী পরিবর্তন হয়েছে আন্দোলনে পৃথিবী পরিবর্তিত হয়েছে বুদ্ধির মাধ্যমে জ্ঞানের মাধ্যমে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমি কারো কোনো অবদানকে খাটো করছি না কিন্তু কথা হলো যে জাকাত থেকে এখন আমরা যোজন যোজন দূরে রয়েছে আমরা তিন কোটি চার কোটি দাবি করছি কিন্তু হিসাবের খাতায় কোথায় কাজের কিতাবে আছে গোয়ালে তো হচ্ছে না আর তবে সমালোচনার উস্তাদ আর কি তাই না আমরা মনে করি আমাদের মতো সবাই মতো মাঠের বক্তা আমি যে ভাষায় কথা বলবো ডক্টর ইনু সাহেব ওই ভাষায় কথা বলবেন উপদেষ্টা মাহবুজ ওই একই ভাষায় কথা বলবেন তাই না কে কোন তালে আছেন মহাবীর মাঠে অস্ত্র যুদ্ধ চালাতে জানেন আবু এক একমত যে মহাবীর খালেদের চেতে আবুজর এফারির মর্যাদা অনেক অনেক বেশি

একটা হলো লাল্লাম হাদিস বিভিন্ন ভাবে এসেছে মুসলিম থেকে অন্যান্য কেতাবে ইতিমের দায়িত্ব কখনো নিবে না ইতিমের দায়িত্ব নেওয়া গুনার কাজ না সবাবের কাজ আবুজর নিষেধ করলেন কেন একটা একটু সহজ সরল মানুষ ইতিমার মাল রক্ষা করার মতো যোগ্যতা তার নাই দায়িত্ব নিয়ে আরো নষ্ট করবে আল্লাহ এই দায়িত্বটা তুমি নিও না কোন রাষ্ট্রীয় দায়িত্ব তুমি চাবে না কেন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার মতো যোগ্যতা তোমার ভিতরে নাই অনেক বুদ্ধি লাগে অনেক জ্ঞান লাগে অনেক টেকনিক লাগে বহু মানুষকে যদি তুমি ঠিক মতো দায়িত্ব পালন করতে না পারো কে আমাদের দিন হবে আমার তুমি এটা নিও না কিন্তু খালেদা রাজি আল্লাহ সেনাপতিত্ব করতে গিয়ে বহুবার ভুল করেছেন আল্লাহ স্বয়ং বলেছেন ইন্নি সানা খালেদ আল্লাহ খালেদ যা করেছে এই জন্য তুমি আমাকে কে আমাদের দিন ধরো না কিন্তু সেনাপতির বাদ দিয়েছেন আল্লাহ নবী না কেননা ওখানে সেনাপতির যোগ্যতা তার আছে ওসামা রাতি আল্লাহ তালু সেনাপতিত্ব করতে গিয়ে ভুল করেছেন তারপরে ওসামাকেই সেনাপতি আল্লাহ নবী রেখেছেন মৃত্যুর আগ মুহূর্তেও সীমান্ত যুদ্ধে ওসামাই সেনাপতি ভুল বারবার ভুল করেন কিন্তু সেনাপতি সেনাপতি ভুল করবে রাষ্ট্রীয় দায়িত্ব কর্তৃত্ব সেনাপতিত্ব জাতীয় নেতৃত্ব আমার মতো সহ সোজা সরল স্বাভাবিক বুদ্ধিমানের মানুষের দ্বারা হয় না ওটা আলাদা বুদ্ধি আবু হাফেজ কিন্তু খালিবাদুল মুসলিমিনকে বলেন জবাব দেন আবহাপের যে লত আলান কেউ কোনোদিন ঘুনাক করে কল্পনাও করেছে নাকি এ হাদিসের হাফেজ আবু রব যে লত আলান খালি ভাতল মুসলিমান করতে হবে কেউ মুখে উত্থাপন করেছে কখনো কখনো না তারপর থালি ভতুল মুসলিমানকে আমার কেউ কোনোদিন কল্পনা করেছে যে না আবশ্র যে লতালানু মুফাস্সেব তাকে করতে হবে না সে মেধা অন্য মেধা সে প্রতিভা অন্য প্রতিভা আপনি শুধু পেছাল পাললে হবে হাদিসের হাফেজ আপনি মুফাসের আপনি বহু কিছু নেতৃত্বের গুণাবলী লিডিং কোয়ালিটি আপনার ভিতরে নাই আপনি আপনার জায়গায় থাকেন যা না তা নিয়ে কথা বলবেন না যে ব্যাপারে জ্ঞান নেই সে ব্যাপারে আগ বাড়ায় বাড়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না খালিফাতুল মুসলিম ইনসানা চলবে না খালি আবু বকর ওমর ওসমান আলী ওমর আজ ছয় জনের সুরা করে দিলেন মৃত্যুর সময় তার মধ্যে আবু হরে রদালতালের নাম আছে কিনা নাই এপনি আব্বাস রদালতাল নাম আছে কিনা নাই আনাস রদাল নাম আছে কিনা নাই কোন হাফেজ হাফিসের নাম নাই কোন মুফাসের নাম নাই কেন এগুলা তারা ছোট তা নন অনেক বুজুর্গ অনেক উঁচু কিন্তু রাষ্ট্র চালানের নেতৃত্ব দেওয়ার লিডিং কোয়ালিটির ওই বুদ্ধি শুদ্ধি ওই পূর্ণাঙ্গ জ্ঞান সবার মতো হয় না আপনি যেখানে সমালোচনা করেন এত কথা বলেন আপনি এত একবার একবার আপনি বোঝেন শুধুমাত্র একটু শান্ত হন বুঝে কথা বলেন সম্মায়িত প্রস্তুতি আমি দু একটা উদাহরণ দেব আপনাদের সামনে রাজি তালানহুনে অনেক কথাবার্তা বলেন বিশ বছর গভর্নর বিশ বছর আমিরুল খালি মুসলিম ওমর রাদিয়াল্লাহু তাআলা رضی ক্যাশা বললেন মুয়াবিয়া তোমাতে করে সীমান্তর করেছি এত সাত সজ্জা কেন এত পোশাক পরিচ্ছদ কেন তোমার জামিরুল মুমিনিন আমার যাদের সাথে চলতে হয় তার হাতে বর্ডারে খ্রিস্টান তাদের সাত সজ্জা তাদের অস্ত্রশস্ত্র তাদের ঘোড়া তাদের সম্মান তাদের সামনে যদি আমাকে দাঁড়ায় থাকতে গভর্নর হিসাবে আমাকে পারমিশন দিতে হবে অমরাজের বলো কথা তো ঠিক তোমার যার সাথে লড়তে হয় যাদের সাথে তারা তো অন্য জাতি কাজেই তোমাকে পারমিশন দিয়ে দিলাম এটা বুঝে কথা বলেন একবারে একবারে অনেক কথা বলেন আর আপনারা না বুঝে খালি চিৎকার বাড়তেই থাকেন চিৎকারের কি হয়েছে আমি ধীরে স্থিরভাবে কয়েকটা কথা বলবো ডক্টর সাহেবকে বসে রেখেছি বসে রাখবো আমি কতক্ষণ আজকে দেশের ডামাডোল চলছে বহু ধরনের কথোপকথন চলছে বহুত আন্দোলন চলছে এখানে ফুলের মালা বিনিময় চলছে তাই না এগুলা করবেন না আসবেন ও আর শুনবেন ফুলের মালা এই সকল হারাম না যায় এগুলা ধর্মে মাহফিলে কেন আপনারা চান ভোট চান আলহামদুলিল্লাহ পাবেন ইনশাআল্লাহ যেহেতু মানুষের সম্বন্ধ আছে পাবেন ওয়াজ শুনবেন সহযোগিতা করবেন সালাম দিবেন আবেদনটা জানাবেন কিন্তু ওয়াজ মাঠে এসে যে ফুলের মালাই বিনিময় করেন তাহলে হালে দেশে তো থাকলে কোথায় এগুলা না ভাই এগুলা মানুষ বিরক্ত হয় আগে সরকার বিরক্ত করে গেছে আপনারা যে বিরক্ত শুরু করেন কিছু মনে করবেন না আমি পরামর্শ দিচ্ছি আপনাদেরকে আমার আমেসার একটা অমুকদা কথা বলবে না আমার বলার সে সাহসও আছে যেগুলা না সারা দেশ গালি দিচ্ছেন সেগুলোর নেতৃত্ব আমরা দিয়েছি ফ্যামিলির থেকে কাজে আপনারা বেশি যে আগে যেতে পারবেন কোন দিক থেকে তা নয় সমালোচনা করুন কিন্তু এই পরিবারের ইতিহাস আছে সম্মানিত উপস্থিতি কাজে আমি অনুরোধ করব কোন দিনই মাজলিসে আসবেন সালাম দিবেন এক কথা বলবেন চলে যাবেন আলহামদুলিল্লাহ সবারই অধিকার আছে নেত্রী অসুস্থ এক জায়গায় খোদ্ দিয়েছি ওখানে দোয়ার আবেদন জানিয়েছে ভোটের আবেদন জানান নেই উনি কেউ যদি দোয়া চায় আল্লাহর কাছে সারেন্ডার করেছে আল্লাহর কাছে রোগ মুক্তি চাচ্ছে কাজে আমরা বলছি আল্লাহ তুমি রোগ মুক্তি দাও আল্লাহর কাছে চাচ্ছে সারেন্ডার করেছেন সারেন্ডার করাই আছে ইনি তো অন্য কিছু বলেন নাই ভালো কথা যে চায় আমরা দোয়া করব আজহেল বাস রাব্বান্নাস দা শাফি লা শিফা ইল্লা শিফা কা শিফা আল্লাহ ইউগাদিরু